হ্যালো, আসসালামু আলাইকুম। দেখেন গাছের আম তরতাজা পেরে নিয়ে আসছি। এই যে একদম তরতাজা গাছের আম, নিজেদের গাছের আম পেরে নিলাম। দেখেন এই যে পেরে নিয়ে এভাবে ঝুড়ি করে কাটলাম, দেখেছেন? একদম এই যে এভাবে আমের ঝুড়ি আচার বানাবো, তাই ঝুড়ি করে কেটে নিয়ে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে ভিজিয়ে রাখলাম 30 মিনিট। তার মধ্যে দিয়ে দিলাম হালকা একটু হলুদ, 1 চামচের মতো মরিচ দিলাম, একটু ঝাল, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সেই সাথে দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়া, আমের ঝুড়ি করা মিষ্টি আম আচার করব তো, তাই এইবার ভালো করে সিদ্ধ করে রান্না করে নিতে হবে। দেখেন এখানে এক্সট্রা কোনো পানি দেওয়া হয় নাই, এগুলো সব ওই যে চিনিতে ভিজিয়ে রাখার পর চিনির পানি বের হয়ে আসছে। এইগুলো রান্না করে একদম শুকিয়ে নেব। দেখুন এই যে দেখো আমগুলো সিদ্ধ করে গলা ফুটে আসছে, এইভাবে রান্না করে নিতে হবে। দেখেন একটাও ভাঙবে না, একদম কাঁচা আম, রোদে শুকাতে হবে না, তেল দিতে হবে না, তেল ছাড়া রোদে শুকানো ছাড়া কাঁচা আমের জর্জরা মিষ্টি আচার। এই যে একটাও ভাঙবে না, একদম আস্তে আস্তে থাকবে।
দেখুন, কি বিশ্বাস হচ্ছে না, কাঁচা আম এভাবে না গলে গিয়ে একবারে আস্তে আস্তে থাকবে। এই যে দেখেন, আমি দেখাচ্ছি, সাথে সাথে কেটে নিয়ে সাথে সাথে রোদ ছাড়া, সিদ্ধ করানো ছাড়া, রোদে শুকানো ছাড়া, তেল ছাড়া এরকম ঝরঝরা আচার। দেখেন, তাও অনেকক্ষণ সিদ্ধ করতেছি, রান্না করতেছি সব কিছুর মধ্যে দিয়ে। এই যে রান্না হয়ে গেল। কেমন হয়েছে জানাবেন, কার কাছে কেমন লাগছে, কার কার খেতে ইচ্ছে করতেছে কমেন্ট বক্সে জানাবেন। ঝুরি আচার এই যে আস্তে আস্তে। খুদা হাফেজ।